সুধী দর্শকগণ বা ভিউগণ, এর পূর্বে আপনারা যোগ এবং রোগের সম্বন্ধে বা এর যে সম্পর্ক সেটা শুনেছিলেন প্রথম খণ্ড। আজকে তার দ্বিতীয় খণ্ড আলোচনা করছি, যোগ এবং রোগের অদ্ভুত রহস্য। যোগ এবং রোগের অদ্ভুত রহস্য। জয় জীব, জয় জীব, জয় জীব।
হয় তা কেবল আহারজনিত দোষ বা বিহারজনিত দোষ থেকেই সৃষ্টি হয়। এই দুটির সংশোধন ছাড়া আমরা বিশ্বের অন্য কোনো পথে সফলতার আশা বা আকাঙ্ক্ষা করতে পারি না। তথা এই দুটি ভুলে যোগ মার্গের জন্য মহাঘাতক। যেমন গীতাতে বলা হয়েছে, নাব্যস্নুতস্তু যোগ হস্তি ন চৈকান্ত মনস্বত ন চাপি স্বপ্নশীলস্য জাগ্রত নৈব চার্জুন। শ্লোক হচ্ছে গীতা হচ্ছে কি ছয় আর ষোলো। অর্থ হচ্ছে কি, হে অর্জুন, যে বেশি খায়, একেবারেই খায় না, তথা অধিক সময় নিদ্রা যায় বা অধিক সময় জেগে থাকে, তার এই এই যোগ সফল হয় না। আবার পরবর্তী শ্লোকে বলা হয়েছে যে কি করলে তা সফল হয়। যুক্তাহার বিহারস্য যুক্ত চেষ্টস্য কর্মসু যুক্ত স্বপ্নাববোধস্য যোগ ভবতি দুঃখ। এটা সতেরো নম্বর শ্লোকেই দিয়েছে। এই সর্বদুঃখহারী যোগ তখনই সফল হয় যখন আহার বিহার কর্মের প্রতি চেষ্টা, নিদ্রা, জাগরণ বা জাগা যথাযোগ্য হয়। এইসবের সতর্কতা কেবলমাত্র রোগের পক্ষে উপযুক্ত নয়, তা জীবনের প্রতি ক্ষেত্রের জন্য পরম আবশ্যক। আমাদের সৌভাগ্য দুর্ভাগ্য, সুকর্ম দুষ্কর্ম, সুখ দুঃখ, লাভ ক্ষতি, জীবন মরণ, অর্থাৎ সবকিছুতেই এর প্রয়োজন। এতে এই বা এর মধ্যে এই শ্লোকে বলা যায় বা এই শ্লোকের লৌকিক এবং সামান্য অর্থ কি ন, এর আধ্যাত্মিক অর্থ, এটা হলো সময় লৌকিক অর্থটা, কিন্তু এর একটা আধ্যাত্মিক অর্থ আলাদা বের হয়। কেবল ওই অর্থের মধ্যে সম্পূর্ণ যোগ দর্শন শাস্ত্রের সারবস্তু সমাহিত বা নিহিত আছে। এখন এর সূক্ষ্ম এবং আধ্যাত্মিক অর্থ বলছে। যুক্তাহার বিহারস্য, ইন্দ্রিয় গ্রাহ্য পদার্থ, রূপ, রস, গন্ধ, শব্দ, স্পর্শ প্রভৃতি ভোগ্য বস্তু। আচ্ছা, আত্মসাৎ করা প্রভৃতি ভোগ্য বস্তুকে, এই সকল ইন্দ্রিয়কে নিজে বিজয়ের সাথে যুক্তিপূর্ণভাবে নিজ কেন্দ্রের দিকে বা করণের দিকে বা আশ্রয়ের দিকে ফিরে আসা এবং পুনরায় যুক্তিপূর্ণভাবে নিজ নিজ বিষয়ের সাথে বহির্মুখী বা পরিধির বা কাজের ক্ষেত্রে গমন করার জ্ঞান। যুক্ত চেষ্টস্য কর্মসু, এই সকল ইন্দ্রিয়ের মাধ্যমে আমরা যা কম করছি তার যুক্তিপূর্ণ রীতিতে নিরীক্ষণ।
যুক্ত স্বপ্নাববোধস্য ইন্দ্রিয়গুলির নিষ্ক্রিয় এবং সক্রিয় অবস্থা, অথবা যখন আমরা স্বরূপস্থ বা আত্মস্থ বা সুস্থ থাকব তখন আমাদের সমগ্র ইন্দ্রিয় নিষ্ক্রিয় অবস্থাকে প্রাপ্ত করে নেবে। আবার যখন সাংসারিক ক্ষেত্রের দিকে বা বিষয়সমূহের দিকে আসবে তখন সক্রিয় অবস্থা প্রাপ্ত করে নেবে। অর্থাৎ এই নিষ্ক্রিয় অবস্থান ও সক্রিয় অবস্থানের সাম্য সমতা প্রাপ্ত ও অতিরহিতভাবে স্থির থাকাই হলো যোগ। যোগ ও ভবতি দুঃখ হা, যাহা সকল দুঃখকে হরণ করতে পারে বা নাশ করতে পারে। এরপর আলোচনা করছি আপনাদের সামনে কি স্বরূপের রহস্যটা, স্বরূপ বস্তুটা কি বস্তু, তাই তো? না, এখন দেখবার বিষয় হলো এই যে আমাদের স্বরূপ কি, যাহা যোগ এবং যোগীর পরম লক্ষ্য। কেননা এমন কোন আধ্যাত্মিক পুস্তক নাই যার মধ্যে স্বরূপ বা আত্মরূপ ঈশ্বরের কোনো না কোনো অংশ বর্ণনা নেই। তদাদ্রষ্ট স্বরূপে অবস্থানম পাতঞ্জল পাতঞ্জল যোগ দর্শন এক তিন। এই সূত্র পূর্ব বর্ণিত সূত্রের শেষ সূত্র বলা চলে, কেননা মহর্ষি পতঞ্জলি যোগকে পরিভাষিত করে বলেছেন যে চিত্তের বৃত্তিগুলির সংযমকে যোগ বলা হয়, যোগশ্চিত্ত বৃত্তি নিরোধ। গোস্বামী তুলসীদাসজি রামচরিত মানসও বলেছেন যে মম দর্শন ফল পরম অনুপা, জীব পাই নিজ নিজ সহজ স্বরূপা, নেতি নেতি কহ বেদ নিরূপা, নিজানন্দ নিরূপাধি অনুপা। আর রাম বলছেন যে জীব যখন নিজের সহজ স্বরূপকে পায় তখন তার অন্য উপমা থাকে না, কেননা জীবের সহজ স্বরূপে আমি বা রাম। জনগণ যেভাবে রামকে জানে রাম তেমন নয়, এটা বেদের উক্তি। তিনি তো নিজানন্দ, আত্মানন্দ বা সচ্চিদানন্দ, যাহা উপধি রহিত। গীতার কিছু উদাহরণ দেখুন যে অহম আত্মা গুড়াকেশ সর্বভূতাশয় স্থিত, আমি সকল প্রাণীর হৃদয়ে স্থিত, সকলের আত্মা। আত্মসংস্থান মনকৃতা ন কিঞ্চিদপি চিন্তায়, মনকে স্বরূপের মধ্যে বা আত্মাতে লাগিয়ে দিয়ে সকল চিন্তা ছেড়ে আত্মা বা অরে দ্রষ্টব্য শ্রোতব্য মন্তব্য নিধি ধ্যাসিতব্য। বৃহদারণ্য উপনিষদ আচ্ছা ছয় ব্রাহ্মণ পাঁচ মন্ত্র ছয়। নিশ্চিত রূপে কেবল আত্মা নিজের ই নিজ দেখার যোগ্য, শোনার যোগ্য, মনন বা চিন্তন করার যোগ্য আর সর্বদা ধ্যান অবস্থিত করার যোগ্য। এইরূপ আত্মবিষয়ক বিচার থেকে বঞ্চিত কোনো প্রাচীন ধার্মিক পুস্তক নাই, সে শ্রুতি হোক বা স্মৃতি, মনু আদিকৃত হিন্দু ধর্মের শাস্ত্র গ্রন্থ হোক কিংবা গীতা বা রামায়ণই হোক। এখন স্বরূপ বা আত্মস্বরূপের দিকে কিছুটা এগোনো যাক। মহর্ষি পতঞ্জলি নিজের যোগ দর্শন শাস্ত্রের প্রথম পদের দ্বিতীয় সূত্রে বলেছেন যোগশ্চিত্তবৃত্তি নিরোধ। চিত্তের মনের বা বৃত্তিগুলির নিরোধে যোগ, আর এই সকল বৃত্তিগুলির নিরোধেরই পরিণাম বা অবস্থান প্রাপ্তি হল যোগ বা স্বরূপ উপলব্ধি। এরপর বলা যাচ্ছে চিত্ত কি, তাই তো?
আচ্ছা, চিত্ত কি, তাই তো? এখন চিত্ত সম্বন্ধে বিচার করুন যে চিত্ত কি, তারপর এর বৃত্তিগুলোর সম্বন্ধে বিচার করুন। আমাদের চিত্ত নিস্তরঙ্গ জলাশয়ের মতো, যা জ্ঞানময়, শান্তিময় এবং আনন্দময় তথা তরঙ্গ চিত্তের বৃত্তি। আচ্ছা, দেখার বিষয় হলো এই জলাশয়ের তরঙ্গ কেন উৎপন্ন হয় বা তরঙ্গ উৎপত্তির কারণ কি? জলাশয়ে তরঙ্গ উৎপন্ন হয় প্রধানত দুটি কারণে, একটিকে বলা হয় বাহ্য কারণ আর দ্বিতীয়টিকে আন্তরিক কারণ। বাহ্য কারণ হলো বায়ু পরমাণুগুলির প্রবাহ বা কাঁকর পাথরের আঘাত ইত্যাদি। আন্তরিক কারণ হলো জলাশয়ে অবস্থিত জীবজন্তুর আনন্দে উৎফুল্ল হওয়া, লাফালাফি করা। ঠিক এইরূপে আমাদের চিত্তের বৃত্তিগুলির জনক ইহাই। এক নম্বর হচ্ছে বাহ্য কারণ, দু নম্বর হচ্ছে আভ্যন্তরিক কারণ। বাইরের বিষয়গুলি বা বিচারগুলি চিত্ত অবধি পৌঁছানোর কাজ আমাদের পাঁচটি জ্ঞানেন্দ্রিয় করে, যা দ্বারা তরঙ্গ উৎপত্তি হয়। এই পাঁচটি জ্ঞানেন্দ্রিয় হলো এইরূপ, যথা চোখ, কান, নাক, জিহ্বা, ত্বক। এদের সম্পর্ক পাঁচ তন্মাত্রায় ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম প্রভৃতি সূক্ষ্ম অমিশ্র পঞ্চভূতে আছে। চোখের সম্পর্ক রূপের সাথে, কানের শব্দের সাথে, নাকের গন্ধের সাথে, জিহ্বার রসের সাথে আর ত্বকের চর্মের সাথে চর্মের সাথে সম্পর্ক। আবার এই পাঁচ তন্মাত্রার বা এই পাঁচটির আশ্রয় পাঁচটি আছে, যাহা পঞ্চ মহাভূত নামে পরিচিত। এটা হলো রূপের অগ্নি বা তেজের সাথে, শব্দের আকাশের সাথে, গন্ধের পৃথিবীর সাথে, রসের জলের সাথে আর স্পর্শের বায়ুর সাথে সম্পর্ক। আমরা যা চিন্তা করি বা যেটাই চিন্তা করি, বিচার করি, বিচারের আদান প্রদান করি ও কল্পনা করি, তার সম্পর্ক এই পাঁচ এই পাঁচ তন্মাত্রার সাথে রয়েছে। আমরা কোনো রূপ বা আকারকে চোখ দিয়ে দেখতে পারি বা কান দিয়ে শুনতে পাই বা নাক দিয়ে গন্ধ শুঁকতে পাই বা জিভ দিয়ে রস আস্বাদন করতে পারি বা ত্বক দিয়ে স্পর্শ অনুভব করতে পারি। রূপ, রস, গন্ধ, শব্দ ও স্পর্শজনিত বিষয় বিচার, ইচ্ছা ও আশায় আমাদের চিত্তঙ্গে চিত্তকে তরঙ্গায়িত করে অশান্ত করে দেয়। এগুলি আমাদের প্রকৃতি আর প্রবৃত্তি অনুসারে অনুকূল ও প্রতিকূল এই দুইই হতে পারে, যা থেকে সুখ দুঃখ, পাপ পুণ্য, ধর্ম অধর্ম, করণীয় অকরণীয় কাজের অনুভব হয়। কিন্তু এই সকলেই আমাদের এবং যোগ সাধনের সময় মহাশত্রু, যা আমাদেরকে আমাদের স্বরূপ থেকে পৃথক করে দেয়। কেননা এই সবই আমাদের শান্ত স্বরূপকে তরঙ্গিত করে।
ধ্যান অবস্থায় কাহাকেও গালাগালি দেয়া বা কাহারোতে গালি গালাগালি শোনা অতটাই বাধা সৃষ্টিকারী যতটা ঈশ্বর বা কোনো সাম্প্রদায়িক দেবদেবীর ভজন কীর্তন করা বা শোনা। গালাগালি ও ভজন একই দাঁড়ায় পাল্লার দুটি পাল্লা, যা কারো থেকে কম নয়। এ দুটি আমাদের জ্ঞানেন্দ্রিয়ের মাধ্যমে চিত্ত পর্যন্ত পৌঁছে তরঙ্গিত করে কিংবা ভিতর থেকে উৎপন্ন হয়ে বা তরঙ্গিত হয়ে জ্ঞানেন্দ্রিয়ের মাধ্যমে বাইরে আসে। যেমন তরঙ্গযুক্ত জলাশয়ে কেউ নিজের চেহারাকে প্রকৃত অবস্থায় দেখতে পায় না, সেই রূপে তরঙ্গিত মনে নিজেকে বা নিজের আত্মাকে জানতে পারে না। কেননা আমাদের স্বরূপ হলো তরঙ্গ রহিত, শান্ত, নীরব, নিস্তব্ধ এবং আনন্দময়। ন পাপং ন পুণ্যং ন সৌখং ন দুঃখং ন মন্ত্র ন তীর্থ ন বেদা ন যজ্ঞ অহং ভজনং নৈব ভজ্যং ন ভোক্তা চিদানন্দরূপ শিবহম শিবহম। এটা নির্বাণ ষটকর্ম শাস্ত্রে উল্লেখ করেছে। অর্থাৎ আমার জন্য কোনো পাপ পুণ্য নাই, সুখ দুঃখ নাই, বেদ মন্ত্র নাই, তীর্থ নাই, যজ্ঞ নাই, আর আমি ভজন নই, ভজ্যও নই। আমি এই ভোক্তা, আমি তো চিদানন্দ পরম জ্ঞানী সদানন্দ শিব রূপে আহ শিব আছি, আমি শিব বা কল্যাণ স্বরূপ। এরপর বলছি বিচারের উৎপত্তি সম্বন্ধে। আমাদের সব আকাঙ্ক্ষা বা ইচ্ছা, সংকল্প, বিকল্প শব্দময়। শব্দের দ্বারাই আমরা নিজের ভাবকে ব্যক্ত করি, অন্যের ভাবকে বুঝতে পারি। শব্দই হলো সেই মহাশক্তি যা একে অন্যের সাথে সম্পর্ক স্থাপন করে, তথা আজ সমগ্র সংসারের পারস্পরিক সম্পর্ক জুড়ে দেওয়ার কর্তা হলো শব্দই। তা ব্যক্ত হোক অথবা অব্যক্ত হোক, শব্দ রহিতভাবে আমরা কিছুই বা কিছু ভাবতেই পারি না। এই জন্যই প্রাচীন মনীষীগণ, মনোবিজ্ঞানীগণ শব্দকে ব্রহ্ম বলেছেন। কিন্তু প্রকৃত সত্য হলো এই যে শব্দই ব্রহ্ম কিংবা আত্মা বা জীব নয়। শব্দই ব্রহ্ম কিংবা আত্মা বা জীব নয়, কিন্তু শব্দময়। যদি ব্রহ্ম কিংবা আত্মা সাগর স্বরূপ হয়, তাহলে শব্দ হলো অনবরত গতিশীল নদী, যা সমুদ্র থেকে সৃষ্টি হয়ে তার মধ্যে সমাহিত হয়ে যায়। যদিও এই দুয়ের মধ্যে কেবল স্থূলান্তর আছে, কিন্তু সূক্ষ্মান্তর নেই। কেননা সাগরের লঘু রূপে নদী আর নদীর বৃহৎ রূপে হলো সাগর। ঠিক এই রূপে আমরা স্বয়ং জ্ঞানস্বরূপ, আর জ্ঞানস্বরূপ হওয়ার কারণে জ্ঞানময় তথা জ্ঞানময় হওয়ার কারণে শব্দময়। কেননা জ্ঞান হলো শব্দাত্মক। আমরা নিজেরা নিজেদেরকে কিংবা নিজেদের ভাবনাকে ব্যক্ত করার জন্য শব্দরূপে প্রকাশিত হই। যেমন আত্মা বুদ্ধয়া সমে সমে অর্থাৎ মনোজুট বক্তে বিপক্ষয়া মনং কায়াগ্নি মা হন্তি সপ্রেরতি মারুত মারুত অস্তু রসি চরণ মন্দ্রং জনয়তি শরণ সদীর্ণ মোহর্না বিহিতে বক্তমা পদ্য মারুত বর্ণান জন এত তেষাং বিভাগ পঞ্চধাস্মৃত। এটা পাগিনীয় শিক্ষার মধ্যে ছয় থেকে নয়ের মন্ত্র। শব্দসমূহ বা ভাবনাগুলিকে ব্যক্ত করার জন্য সর্বপ্রথম আত্মা বা চেতন তত্ত্বর বুদ্ধি জ্ঞান তত্ত্বর সাথে সম্পর্ক বা সংযোগ হয়, আর তা নিজের অভীষ্ট অর্থ বা প্রয়োজনকে ব্যক্ত বা প্রকাশিত করার ইচ্ছাই মনকে প্রেরিত করে বা প্রেরণ করে। তারপর মন শরীর অগ্নি বা শারীরিক শক্তিকে প্রেরণ করে, যাতে শরীর বায়ু বায়ুর মধ্যে প্রেরণা উৎপন্ন হয়। এই প্রেরিত বায়ু বক্ষস্থল বা ফুসফুসের মধ্যে গতিশীল হয়ে সামান্য স্বর বা শব্দ উৎপন্ন করে। সেই বায়ু উপরে উঠে মূর্ধা বা মুখের উপরিভাগ উপরিভাগে অবরুদ্ধ হয়ে মুখে পৌঁছায় এবং পাঁচ প্রকারে বিভক্ত হয়ে বর্গ উৎপন্ন করে। পাঁচ প্রকারের বিভক্ত হওয়ার তাৎপর্য কণ্ঠ, মূর্ধা, তালু, দন্ত, ওষ্ঠ। যত বর্ণ আছে তার উচ্চারণ প্রধানত এই পাঁচটি স্থান থেকে হয়। তাহলে সব হলো শব্দ উৎপত্তি বা ভাবনার উৎপত্তির বিষয়। এখন আমি ওই অবস্থার দিকে যাব যেখানে শরীর ও সংসার দুটির বিনাশ হয়। কেননা শরীর আর সংসার দুটি মনোময়, কিন্তু এদের তফাৎ এই যে শরীর হলো ব্যষ্টি মন বা একটি মন, এর পরিণাম, আর সংসার হলো সমষ্টি মন সমূহের পরিণাম, কিন্তু দুটি মনোময়। আত্মা, মন ও ইচ্ছা তিনটি একই, কেবলমাত্র অবস্থান্তর ভেদে তিনটি নাম হয়েছে। যেমন ধরুন কোনো বিষয় রূপ, রস, গন্ধ, শব্দ প্রভৃতি ভোগ্য বস্তু পঞ্চ জ্ঞানেন্দ্রিয় পর্যন্ত পৌঁছায়, তারপর তার ভাবনা বিষয় বা রক্তকণার ব্লাড সেলস ভিতরের বায়ুকে বা অক্সিজেন তরঙ্গিত করে। আবার শারীরিক অগ্নি বা শারীরিক শক্তির তরঙ্গ উৎপন্ন হয়, তারপর বা তারপরে মনে সেই বিষয় বা বিচারকে বয়ে নিয়ে গিয়ে শান্তিময় ও জ্ঞানময় আত্মা বা চেতন তত্ত্বের উপর আঘাত করে। এই আঘাত থেকে এর শান্তি স্বরূপের মধ্যে পরিবর্তন বা।